এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ চুরি অপূর্ব অপূর্ব অপূর্ব। খুব সুন্দর পরিবেশ, ভোরে ঠান্ডা হাওয়া বয়ে যায়। খুব সুন্দর একটি পরিবেশ, নদীর কূলে ভাটা, তার উপরে চাঁদপুরের ফেরিঘাট। এই যে সমস্ত গাড়ি এখানে লোড, মানে ফেরিতে লোড হবে। এখান থেকে আবার তার ওপারে নিয়ে যাবে, সেখানে লাভানো হবে। এই যে আপনারা কমেন্টে জানাবেন ভোরের আবহাওয়ায় এই পদ্মা কেমন লাগে। পদ্মার একুল ভাঙে ওকুল গড়ে। এ পাশে দেখেন চর পড়ে গাছপালা হয়ে গেছে। আবার অনেকে ডিঙি নৌকা নিয়ে মাছ মারায় ব্যস্ত। এই এরা হলো এই ঝোপের মধ্যে মাছ মেরে বেড়ায়। এখানে ভীষণ বড় বড় মাছ পাওয়া যায়, রুই, কাতলা, বোয়াল। এমনকি এখানকার একটি মাছ আছে খুব সুস্বাদু, সে হলো নদীর পাঙাশ। একটি গাড়ি উঠছে, তা দেখেন কতখানি দোল খায়।